আসসালামু আলাইকুম। আজকে বাটিক নিয়ে আসলাম বেক্সি বলের মধ্যে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে, যেগুলো চলমান ডিজাইন, সব থেকে ভালো ভালো চলে বাছাই করার কিছু ডিজাইন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। কারণ আজকে দেখাচ্ছি আপনাদেরকে সব থেকে যে ভালো মানের বাটিকগুলো আছে, ওই বাটিকগুলো আমি একটু দেখা দিই আপনাদেরকে। দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে মানে একটা ডিজাইনের পাঁচটা কালার হয়, পাঁচটা নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন দশ পিস কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দিব। বাটিকে সর্বোচ্চ যে মান আছে ওই মানের কাপড় কিন্তু দিচ্ছে বেক্সি বলের এবং কোটা ওড়নার মধ্যে, বেক্সি বল জামা, কোটা ওড়না। হ্যাঁ, সালোয়ারটা আলহামদুলিল্লাহ ভালো একটা সালোয়ার পাবেন এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা। যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় চান, প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এই যা এই কাপড়গুলো দেখতে পারেন। যারা একটু ভালো মানের কাপড় চান, যে ভাই ভালো মানের কাপড় লাগবে, আর জামাটা হবে চিকন সুতার কাপড় এবং একশো একশো কাপড় হতে হবে। এটা কিন্তু এই একশো একশো কাপড়ের মধ্যে হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এন্ড ওড়নাটা দেখেন, ওড়না অনেক চমৎকার একটা ওড়না, কোটা ওড়নার মধ্যে আলহামদুলিল্লাহ। ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা বহরের ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ন্যাচারাল ডাই, ভেজিটেবল ডাইয়ের মধ্যে। বাটিকটা হচ্ছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে। আজকে যে কালার দেখতেছেন, হ্যাঁ, ওই কালারগুলো আপনি অরিজিনাল কালার দেখতেছেন, কারণ আজকে কোনো লাইট নেই, হ্যাঁ, কারেন্ট নাই, দুইটা লাইটের আলো কিন্তু আমরা <laughs> আজকে ভিডিও করতেছি। তো অবশ্যই আপনারা আজকে কালারগুলো যেগুলো দেখতেছেন একেবারে যে রিয়েল কালার আছে কাপড়ের, ওই রিয়েল কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনটা, কত অনেক সুন্দর কালার এগুলো ভেজিটেবল ডাইয়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর কাপড়ের বহরটা দেখবেন অনেক বড় বহর, ঠিক আছে? আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াস হয়ে যাবে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, আলহামদুলিল্লাহ। দেখেন কোটা ওনার মধ্যে টার্সেল পাইপিং করা আছে, হ্যাঁ টার্সেল পাইপিং করা আছে। আবার বলতেছি প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হয়, পাঁচটাই নিতে হবে। মিনিমাম দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন ন্যাচারাল ডাইয়ের মধ্যে চমৎকার কালার নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যা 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 যেটা পছন্দ হয় যে ভাই এই সেটটা আমাকে দিয়ে দেন, বা সেট বাই সেট নিতে হয় তো এই জন্য বলতেছি এই সেটটা আমাকে দিয়ে দেন, এই সেটটা আমাকে দিয়ে দেন, এমন স্ক্রিনশট রাখবেন। দেখেন কত চমৎকার ডিজাইন, আরে ভাই ডিজাইন কি এগুলো, এগুলো হচ্ছে ডিজাইন। কালার দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি। আমাদের কাপড় যে কোনো প্রবলেম হলে বা রিজেক্ট থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো প্রবলেম হলে আমাদের কাপড় আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। এটা হচ্ছে বিন্দু ওড়নার মধ্যে, এটা হচ্ছে বিন্দু ওড়নার মধ্যে খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এবং টার্সেল গুলো দেখেন ভালো ভালো টার্সেল দেওয়া আছে এবং পাইপিংটা অনেক নিখুঁত, নিখুঁত একটা পাইপিং দেওয়া আছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সব থেকে ভালো ভালো যে কালারগুলো আছে ওই কালারগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমরা যে কালারগুলো করি, যে কালারগুলো আমরা তৈরি করি, প্রতিটা কালার তৈরি করার আগে আমরা একটু বিবেচনা করি কোন কালারগুলো চলতেছে, কোন কালারগুলো চলবে। হ্যাঁ, যাতে করে আমরা যে পাঁচটা করে কালার দিই, আমরা যে পাঁচটা করে কালার দিই, অনেকে দেখা গেছে পাঁচটা করে বলে যে ভাই সব কালার তো বিক্রি হয় না, এই জন্য আমরা এমন এমন কিছু কালার করি যাতে বিক্রি হয়ে যায়। এটা সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা হচ্ছে এটা। আর হাতা কাপড়টা অনেক চমৎকার ডিজাইন করা হাতা কাপড়টা। এটা ওড়নাটা হচ্ছে টাইটাই করা, সালোয়ারটা টাইটাই করা, ওড়নাটা টাইটাই করা। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন। আর রিপিট কাস্টমার যারা আছেন তাদেরকে বলতেছি এই ড্রেসটা বেশি করে নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু টাইডাই করা আছে ওড়না সালোয়ার দুইটাই, অবশ্যই এগুলো বেশি করে বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন আরো একটা প্রোডাক্ট। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। আর যারা একটু ভালো মানের ড্রেস নেবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আরো অনেক ড্রেস আছে, আপনি ইচ্ছে মতো দেখে দেখতে পারেন, দেখে দেখে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনারা কষ্ট করে জামার স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন, ওড়নার স্ক্রিনশট দিবেন না, তাহলে কিন্তু আমরা খুঁজে বের করতে প্রবলেম হয়ে যায়। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর ওড়নাগুলো অনেক বড় থাকবে, সুবিশাল ওড়না, ঠিক আছে? নামাজে ওড়না হবে, টার্সেল পাইপিং করা আছে এবং ফ্যাশনেবল যে ডিজাইনগুলো করা আছে সবগুলো কিন্তু একটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো দেখেন, কাপড়ের কালার এবং ব্লকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এক দুই তিন চার, এমন চার মানে পাঁচটা করে কালার থাকে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকে, পাঁচটা নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিস থ্রি পিস। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আর যারা যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউছিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো। আর যারা আসতে পারেন ভিডিও কল দেবেন। হ্যাঁ, যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, এরপর আমার হোয়াটসঅ্যাপ এর মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপর আমরা ভিডিও কলে দেখবো, দেখাবো, দেখে তারপর আপনারা নিয়ে নেবেন। ভিডিও কল দেখাবো, দেখানোর পরে আপনারা আমাদের কাছ থেকে যদি মনে করেন যে না ঠিক আছে, আমি ভিডিও কলে যেটা দেখছি, মানে ভিডিওতে যেটা দেখছি, যেটা স্ক্রিনশট দিয়েছি ওইটা আমি পেয়েছি, তাহলে কিন্তু আপনি আমাদের কাছে ড্রেসগুলো নিতে পারবেন, নিবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি মিল পান তাহলে নেবেন। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া ভাই আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন। এই কথাগুলো ভিডিওতে কেউ বলে না, পরবর্তী যখন মাল বাছাই করেন তখন সবাই বলে, কিন্তু আমরা আগেই বলে দিই, কারণ আমরা চাই না আপনারা আপনার সময় নষ্ট হোক বা আমাদের সময় নষ্ট হোক। এই জন্য আমরা আগে থেকেই সবকিছু বলে দিই যাতে করে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, ঠিক আছে? সবাই আজ পর্যন্ত কেউ এমন বিজনেস করে না যারা কন্ডিশন চার্জ দেয় না। আজকে আজ পর্যন্ত এমন কেউ বিজনেস করে না যারা পাইকারি ক্ষেত্রে যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ফ্রি দেয় কোনটা, ওইটা আপনাদের কাছ থেকে নিয়ে ফ্রি দেয়। যদি আমি এখান থেকে বিশ মানে বিশ টাকা করে বেশি নিয়ে একটা থ্রি পিসে, তাহলে আমি আপনার ডেলিভারি চার্জ দিয়ে দিতে পারবো। বাট আমরা এগুলো করি না। আমরা আমাদের কথা হচ্ছে আপনার কাপড় নেবেন, বিজনেস করবেন, এখানে লুকোচুরি কোনো বিষয় নাই, লুকোচুরি কোনো বিষয় নাই। আমরা যা বলবো সব সঠিকটা আপনাদেরকে বলে দেবো।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর কালারগুলো কিন্তু নিয়ে এসেছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস। ভাই ড্রেসের কালারগুলো দেখেন, ড্রেসের কালার শাইনিং গুলো দেখবেন, শাইনিং গুলো, এই শাইনিং গুলো কিন্তু অনেক আনতে পারে না, এই শাইনিং গুলো অনেক আনতে পারে না। আর এটা লাল কালারের মধ্যে মানে ই করা আছে, কন্ট্রাস্ট করা আছে। সালোয়ারটা লাল কালারের হবে, ওনাটা মানে জামাটা আপনার হাতাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, মানে কালো কালারের মধ্যে। আর ওনার মধ্যে লাল কালো দুইটাই কিন্তু মিশ্রণ করা আছে, দুইটা শেড করা আছে, লাল কালো দুইটাতে কিন্তু শেড করা আছে। ওনারা দেখেন পাইপিংটা দেওয়া আছে আপনার লাল কালারের, টার্সেলটা দেওয়া আছে কালো কালারের, ঠিক আছে। এগুলো কিন্তু সবকিছু আমরা একটু চিন্তা ভাবনা করে দিই যাতে করে বুঝতে পারেন, জানতে পারেন। এছাড়া আমাদের কাছে এখানে অনেক বাটিক আছে যেগুলো চারশো আশি টাকা বিক্রি করতেছি আমরা, চারশো আশি টাকা বাটিক এগুলো। এরপরে এখানে বাটিক আছে আমাদের দেখেন, এগুলো বিক্রি করতেছি আমরা পাঁচশত আশি টাকায়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক দামি দামি বাটিক আছে, অনেক কম দামি বাটিক আছে, আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে তারপর সেল করতে পারেন। সব লাইটে জ্বালাও তো, লাইটটা জ্বালাও। দেখেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর বাটিক আছে। হ্যাঁ, এই বাটিকগুলো একটু মানে হাই রেঞ্জের মধ্যে, কারণ এগুলো সেরা মানের বাটিক, এগুলো হাই রেঞ্জের মধ্যে সেরা মানের বাটিক। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি এগুলো। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এটা ওনাটা দেখিনি, এরপর আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা থাকবে কোটা ওনার মধ্যে, মানে যে যারা একটু শৌখিন তারা কিন্তু এই বাটিকগুলো পরে, একটু শৌখিন যারা যারা থাকে তারা কিন্তু এই বাটিকগুলো পরার মানে চেষ্টা করে, কারণ সাদা কালার বাটিকটা মানে কিছু কিছু স্পেশাল মানুষ আছে তারা কিন্তু এগুলো পরে। এরপর দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আপনার যেই কালারগুলো পছন্দ হয়, যে ডিজাইনগুলো পছন্দ হয়, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মিনিমাম দশ পিস, ঠিক আছে, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উপর। এখানে আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই ডিজাইনগুলো পরবর্তীতে আমরা ভিডিও দেখা দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।